সবশেষ আসরের সর্বোচ্চ রান সংগ্রাহককে দলে ধরে রেখে এবারও নির্ভর থাকতে চেয়েছিল রংপুর রাইডার্স, কিন্তু ক্রিস গেইলের ব্যাটে যে নেই কোনো রান। ষষ্ঠ বিপিএলে ক্রিস গেইলের পারফরমেন্স আহামরি খারাপ নয়, তবে একে গেইলের স্বভাবজাত পারফরমেন্সের কাতারে ফেলা যাবে না কোনো রকমেই। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা মারকুটে ব্যাটসম্যান রান তুলতে অনেক সময়ই হিমশিম খাচ্ছেন। প্রথম কোয়ালিফায়ারে তার দল রংপুর রাইডার্স হেরে বসেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে। পয়েন্ট টেবিলের শীর্ষ দলটিকে এখন তাই লড়তে হবে দ্বিতীয় কোয়ালিফায়ারে শক্তিশালী এবং স্বাগতিক ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে। তবে গেইলের ব্যাপারে আরও একটি স্রোতই আছে, তিনি জ্বলে ওঠেন ঠিক প্রয়োজনের সময়টাতেই। এমন দৃষ্টান্ত আছে বিপিএলেও। গত বিপিএল এর শেষ তিন ম্যাচে তার কাছে দলের অনেক চাহিদা জেনেই গেইল তাই আশ্বস্ত করে যেন বলতে চাইলেন, দলের সেরা খেলোয়াড়রা জ্বলে ওঠেন মোক্ষম সময় কিংবা সুযোগেই। মঙ্গলবার রাজধানীর একটি শিক্ষা প্রতিষ্ঠানে রংপুর রাইডার্সের হয়ে মাদক বিরোধী প্রচারণায় অংশ নেওয়ার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হন উইন্ডিজের এই ব্যাটিং ঝড়। এ সময় গেইল বলেন, আমি জানি আমার কাছে দলের অনেক চাহিদা আছে, তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি এখনো ভালো কিছু করে দেখাতে পারিনি। গত আসরে আমি সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলাম, তাই পরের ম্যাচে চেষ্টা করব ভালো কিছু করার। সবসময় ক্রিকেটারদের ফর্ম থাকে না কিংবা ব্যাটসম্যানদের ব্যাট হাসে না, সেটি উল্লেখ করে ক্রিস গেইল বলেন, তবে দলের প্রয়োজনের সময়টাতে কিন্তু অভিজ্ঞ এবং সেরা খেলোয়াড়রাই এগিয়ে আসবে, কাজেই এটা মাথায় নিয়েই আমাদের সফল হতে হবে। এদিকে বয়স যতই বাড়ছে ব্যাটিংয়ের ধারও তত কমছে। গেইল যেন তাই খুঁজে নিলেন বিকল্প আশ্রয়। যদি বাকি ম্যাচেও না হাসে তার ব্যাট, তার ভাষ্য, তবে এটিও ঠিক যে কেরিয়ারের উত্থান পতন থাকবে, তবে দলীয় ক্রিকেট খেলে রংপুর রাইডার্স আবারও ফাইনালে উঠবে, এমনটা ব্যক্ত করে ক্রিস গেইল বলেন, এটি বড় একটি ম্যাচ, আপনি জানেন বড় ম্যাচে বড় বড় ক্রিকেটাররাও খেলবেন, কিন্তু এটা আসলে বড় বিষয় নয়, এখানে নিজের খেলাটা খেলতে হবে, একজনকে নিয়ে দল হয় না, আমরা সবার প্রচেষ্টায় খেলে থাকি দলীয়ভাবে, শিরোপা জিততে হলে এটাই গুরুত্বপূর্ণ। দর্শক মণ্ডলী, কাল অঘোষিত সেমিফাইনালে শক্তিশালী ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে ক্রিস গেইলের সেই বিধ্বংসী রূপ দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।